Hello viewers, Boishakhi outsourcing training centre in Bogra থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকের যে বিষয়টি সেটা হচ্ছে forex অ্যানালাইসিস। তো forex সম্বন্ধে যদি আপনি গবেষণা না করতে পারেন, সেই ক্ষেত্রে মার্কেট সম্বন্ধে আপনাকে খুব প্রচুর পরিমাণ গবেষণা করতে হবে। এটা আপনার not only শুধু অনলাইন trading, আপনি যদি অফলাইনেও কোনো একটা বিজনেস স্টার্টিং করেন, সেই ক্ষেত্রে কিন্তু ওই বিজনেসের খুঁটিনাটি সব কিছু সম্বন্ধে যদি আপনার ভালো না ধারণা থাকে, সেই ক্ষেত্রে আপনি সেই বিজনেসে সাকসেস হতে পারবেন না। সো forex এর সেম জিনিস, আপনার forex এ যদি আপনি ভালো গবেষণা না করতে পারেন, সেই ক্ষেত্রে এখানে হিউজ পরিমাণ আপনার লস হতে পারে। এখানে গবেষণা অবশ্যই করতে হবে। সো সেজন্য আপনাকে অ্যানালাইসিস করতে হবে forex এ। তো ফার্স্ট আপনার প্রথমে হচ্ছে আপনার forex টেকনিক্যাল অ্যানালাইসিস। তো forex টেকনিক্যাল অ্যানালাইসিসটা কি? টেকনিক্যাল অ্যানালাইসিস বলতে metatrader 4-এর মধ্যে এই metatrader 4-এর মধ্যে আমরা সাধারণত যে ধরনের ইন্ডিকেটর ব্যবহার করি, যে ধরনের আপনার লাইন চার্ট ইউজ করি, ফিবোনাচি বলেন বা আরও আদার্স যত ধরনের আপনার ইন্ডিকেটর আছে, এই ইন্ডিকেটর যেগুলো ইউজ করে মার্কেটের ট্রেডিং সম্বন্ধে যেগুলো ধারণা নেই আমরা, এইটাকেই আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস বলে। এক কথায় আপনার এই metatrader 4-এর মধ্যে যাবতীয় অ্যানালাইসিসটাই আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস। তো অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই টেকনিক্যাল অ্যানালাইসিসের আরও অনেকগুলো ধাপ আছে। কতগুলো ধাপ হবে এটা আমি এই মুহূর্তে বলতে পারতেছি না। সাবস্ক্রাইব করে রাখুন, নেক্সট টিউটোরিয়ালগুলো অবশ্যই আপনারা পাবেন। তো টেকনিক্যাল মূলত এইটাই। তো এরপর হচ্ছে forex সেন্টিমেন্ট অ্যানালাইসিস। তো forex মূলত সেন্টিমেন্টাল অ্যানালাইসিসটা হচ্ছে এটা সম্পূর্ণ আপনার মনের উপর ডিপেন্ড করবে। এক কথায় ধরুন আপনি এটা একটা মার্কেট প্লেস, এটা একটা সারা বিশ্বের কারেন্সি এখানে ক্রয় বিক্রয় হচ্ছে। এখানে বাংলাদেশি টাকা থেকে শুরু করে সারা বিশ্বের কারেন্সি এখানে ক্রয় বিক্রয় হচ্ছে। সো এখানে ওয়ার্ল্ডের বড় বড় সব বিলিয়ন বিলিয়নার যারা আছে তারা এখানে ইনভেস্ট করতেছে, প্লাস আপনিও এখানে ইনভেস্ট করতেছেন। ক্ষুদ্র থেকে শুরু করে অনেক বড় ধরনের কোটিপতিরা এখানে ডলার ইনভেস্ট করে ট্রেডিং করতেছে। সো এখানে আপনার হিউজ পরিমাণ আপনার সেন্টিমেন্টাল মুভমেন্ট যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি এখানে সাকসেস হতে পারবেন না। যেমন ধরেন সেন্টিমেন্টাল বলতে আপনার সঠিক সিদ্ধান্ত, আপনি ঠিক সঠিকভাবে আপনি এখানে অ্যানালাইসিস করছেন যে মার্কেটটি এই সাপোর্টের নিচে আর আসবে না, বাট আপনি এখানে এন্ট্রি দেন নাই, আপনি ভয় পাইছেন, কোনোভাবে এখানে আপনি এন্ট্রি দিলেন না। তো এন্ট্রি না দেওয়ার কারণে যেটা হচ্ছে, আপনি 1 ঘন্টা বা 2 ঘন্টা পর মার্কেটটি ঠিকই দেখা যাচ্ছে দুইটা ক্যান্ডেল মার্কেট আপে চলে গেছে। তো এটাই হচ্ছে মূলত আপনার সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। তো এই সেন্টিমেন্টালি জিনিসটা আপনার কন্ট্রোল করতে হবে, আপনার সঠিক সিদ্ধান্ত একদম যেটা আপনি পারফেক্ট মনে করবেন। ধরেন আপনার 99% আপনি শিওর যে মার্কেট কোন দিকে যাবে, ঠিক সেই অনুযায়ী আপনাকে এখানে বাই করতে হবে বা সেল করতে হবে। আমার মনে হয় বুঝতে পারছেন, সেন্টিমেন্টাল এটা সম্পূর্ণ মনের উপর ডিপেন্ড করবে, এক কথায় সিদ্ধান্ত। এর পরের যেটা আছে সেটা হচ্ছে forex ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা মূলত এটা আপনার নিউজ রিলেটেড অ্যানালাইসিসটা হয়। তো সারা ওয়ার্ল্ডের যে নিউজগুলো আছে এই নিউজগুলো অনলাইনে পাওয়া যায়, একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে। তো আপনার এই ওয়েবসাইটে যখন আপনার নিউজটি পাবলিশড হয়, নিউজটি পাবলিশড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মার্কেটের উপর একটা বিশাল একটা প্রভাব পড়ে। ঠিক যেরকম এখানে দেখেন জিবিপি মার্কেটটি উপরে এখন আপ ট্রেনের মধ্যে আছে। তো এখানে কিন্তু মার্কেট এক টানা মার্কেট উঠে চলে গেছে প্রায় 390 পিপস। এখানে অনলি আপনার 5 ঘন্টার মধ্যে 340 পিপস, সরি আপনার 390 পিপস। তো এই মার্কেটটি সাধারণত নিউজের কারণেই হয়। নিউজ বলতে হয়তো দেখা যাচ্ছে আপনার গ্রেট ব্রিটিশের সাথে যেহেতু পেয়ার আছে এখানে জিবিপির সাথে ইউএসডির কোনো একটা ফল্ট বের হয়েছে, ইউএসডির কোনো একটা নিউজ খারাপ বের হয়েছে, যার সূত্র ধরে জিবিপি মার্কেটটি ডাইরেক্ট আপে চলে গেছে। তো এই নিউজগুলো আপনি বের করতে পারবেন, আপনি অনলাইন থেকে আপনি এই নিউজগুলো বের করতে পারবেন। তো সেটা হচ্ছে ধরেন আপনার আমি দেখাচ্ছি forex ফ্যাক্টরি, অর্থাৎ forex জগতের যত প্রকার নিউজ আছে এই নিউজগুলো সম্পূর্ণ নিউজ আপনি এই forex ফ্যাক্টরির মধ্যেই আপনি এখানে পাবেন। এটা হচ্ছে forex ফ্যাক্টরি। তো এই forex ফ্যাক্টরির ডিটেলস আমি নেক্সট টিউটোরিয়ালে আলোচনা করব। তো forex ফ্যাক্টরি forex ফ্যাক্টরি থেকে আপনি যে নিউজগুলো পাবেন, এখানে বিভিন্ন ধরনের নিউজ পাবেন, কীভাবে নিউজগুলো আপনারা দেখতে পারবেন এবং কোন কোন টাইমে নিউজগুলো আসে, নিউজগুলোর কী কী ইফেক্টগুলো আছে, এইগুলোর ডিটেলস আলোচনা করব। আচ্ছা, এখানে আপনার forex ফ্যাক্টরি থেকে আপনি নিউজগুলো পাবেন এবং আপনার যে MT4 যেটা আছে, MT4-এর ভেতরে এই নিউজ নামে একটা ট্যাব আছে, এই ট্যাবের মধ্যে আপনি নিউজ পাবেন, বিভিন্ন ধরনের নিউজ পাবেন। এখানে দেখুন, এখানে আপনার আজকে 25 তারিখ, 25 তারিখেই কিন্তু এখানে একটা নিউজ চলে আসছে। তো এই টাইপের নিউজগুলো আপনি ডাইরেক্ট এই metatrader 4-এর মধ্যেই পাবেন। তো আমার মনে হয় বুঝতে পারছেন ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা আসলে কি। আজকের মতো এই পর্যন্তই। নেক্সটে আবারও পরের টিউটোরিয়ালটি নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।